আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ভাটিকাশর গুরুস্থান মসজিদের সাথে হচ্ছিল এখানে লিটন ভাইয়ের দোকান। তো হচ্ছিল আমরা ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে কিছু দেখাবো। আমি লিটন ভাইয়ের সাথে কথা বলবো। এখন হচ্ছে প্রচন্ড শীত, আপনাদেরকে আমরা লোকেশন দিয়ে দেবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, আপনার ঠিকানাটা একটু ভালো করে বলেন তো।
আমার ঠিকানাটা ভাটিকাশর চরপাড়া টু ব্রিজ মোড়ের মাঝখানে, ভেনাস হাসপাতাল এবং আলমদিনা হাসপাতালের মাঝখানে হলো আমার দোকান খন্দকার এন্টারপ্রাইজ। এই দোকান দীর্ঘ দেড় যুগ ধরে এই রুটে আমার দোকান খন্দকার এন্টারপ্রাইজ। লেপ, তোষক, বিছানার যাবতীয় সামগ্রী বিক্রয় করা হয়, ক্রয় বিক্রয় দুইটাই করা হয় এবং খুচরা পাইকারি সবকিছু বিক্রয় করা হয়।
আপনি কি পাইকারি বিক্রি করেন?
পাইকারিও বিক্রি করি।
তো দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে অনেক বেশি করে একজনে কিনে নিল পাইকারি রেটে, ওইভাবে কি আপনি সুবিধা দিতে পারবেন?
অবশ্যই সুবিধা দিতে পারবো। ময়মনসিংহের যত প্রাইভেট ক্লিনিকগুলি আছে, 75% ক্লিনিকের সব মালামাল আমার দোকান থেকেই ক্রয়কৃত।
আচ্ছা, আমাদেরকে কিছু দেখান তো আপনি।
হ্যাঁ, আপনি কি ভালো লেপগুলি দেখাচ্ছি।
হ্যাঁ, লেপগুলা, জি, খুলতে হবে না, খুলতে হবে না।
এই যে আমাদের এই লেপগুলি এত সুন্দরভাবে সেলাই করা, যেটা
জি।
আমাদের জামাল, এই যে দেখেন এই লেপটার কিরকম সেলাই, যে কাস্টমার দেখে পছন্দ করবে, নকশি কাঁথার মতোই। যেহেতু আমাদের বাড়ির জামালপুর, নকশি কাঁথা বেশি প্রচলন, সেই হিসেবে আমাদের লেপগুলি ওইভাবেই সেলাই করা।
জি।
আমাদের এই যে একটা লেপ দেখেন কত সুন্দর ডিজাইন করা।
ও আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ,
একেবারে নকশি কাঁথার মতোই।
জি, এগুলো আপনি হাতে সেলাই করেন?
হ্যাঁ, হাতে আমার দক্ষ কারিগর আছে, সাইদুর সাহেব রয়েছে।
ঠিক আছে, এটা হচ্ছিল আপনার 4-5 হাত।
4-5, মানে 4 হাত 5 হাত।
হ্যাঁ, খুচরা বিক্রি করলে কত টাকা বিক্রি করেন?
1500 টাকা।
1500 টাকা। কয় কেজি এখানে তুলা আছে?
এটা তুলা আছে 5.5 কেজি আর 10 গজ কাপড়।
আচ্ছা, ঠিক আছে ভাই, এদিকে।
আর অনলাইনে যদি কেউ অর্ডার করে সেটা আমি দিতে পারবো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সাইদুর রহমান।
সাইদুর রহমান। আপনি কি এগুলা নিজের হাতে তৈরি করেন?
জি, এগুলি আমার নিজের হাতে তৈরি।
ও আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আমরা যদি অনেক দূর থেকে আমাদের লোকেশন দেখে অনেক দূর থেকে কেউ নিতে চায়, তাহলে কি আপনারা কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, ব্যবস্থা আছে, তৈরি করে পৌঁছে দেওয়া যাবে।
এগুলা কি লেপ, এই তোষক?
এগুলো তোষক।
এই তোষক কি আপনাদের এগুলা অর্ডার দেওয়া?
অর্ডার দেওয়া আছে, রেডিমেড আছে।
ও আচ্ছা, তো আপনাদের এখানে শিমুল তুলা পাওয়া যায়?
হ্যাঁ, শিমুল তুলা, কাপাস তুলা, ফাইবার তুলা সব আছে।
Thank you so much. আমরা মোটামুটি অনেক কিছু এখানে দেখিয়েছি, অনেক মাল স্টকে আছে। তো হচ্ছে হলো আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, ওইভাবে আমরা আপনাদেরকে ঠিকানাও দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।